মাগো, তুমি একবার এসে দেখো মা।
হ্যালো।
মাগো, তুমি কোথায় গো মা? তুমি জলদি চলে আসো মা, তুমি জলদি চলে আসো। মাগো, মা তুমি কোথায়?
রাখাল, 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 রাখাল,
মা, এই তো আমার মায়ের কণ্ঠ। মাগো, মা তুমি এসেছো মা?
এ কি তুই আমাকে ডাকছিস কেন রে বাবা?
হ্যাঁ মা, কিন্তু কেন ডেকেছি জানো?
কি হয়েছে?
আজ যে আমার বড় সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে বাবা বল।
মা গো, আমি যে তোমাকে বলতে সাহস পাচ্ছি না মা।
কেন শোনা বল বাবা, তোর ভাই কার্তিক কোথায়?
মাগো, কার্তিক কোথায় তুমি শুনবে মা?
আমি তো কার্তিককে কোথাও খুঁজে পাচ্ছি না।
এই যে দেখো মা, কার্তিক,
কার্তিক, কার্তিকের কি হয়েছে রে?
কার্তিক যে আর কোনোদিন কথা বলবে না মা, তোমাকে মা বলেও ডাকবে না।
কেন কেন বল, আমার কার্তিকের কি হয়েছে?
আমাদের কার্তিককে সাপে দংশন করে মেরে ফেলেছে গো মা।
না না,
মা, মা গো, আমি বলেছিলাম তুমি সহ্য করতে পারবে না মা। ওঠো মা।
কার্তিক, কার্তিক, আমার সাথে কথা বল বাবা। একে আমার সাথে কথা বলবি না? আমি তোর জন্য ওই পাশের গ্রাম থেকে ভিক্ষে করে তোর জন্য খানা তৈরি করে নিয়ে এসেছি। উঠ উঠ বাবা, উঠ। খাবি না? আমার সাথে কথাও বলবি না? হাই গো, কি হইল, কি হইল ওই আমার বাবা, বাবা কি হইল?
মার কথা বল রাখাল। হাইকো কেডা খিবে আম্মা ডাকু বহুলা আমায় কে দিবে সান্ত্বনা।
মাগো, আমি তো রয়েছি মা, আমি তোমাকে মা বলে ডাকবো। তুমি এত ধৈর্য হারা হয়ে না মা, তুমি একটু শান্ত হও মা, তুমি একটু শান্ত হও।
হাইকো মাইকানে তালে বেতা বেতা অন্যে তো আবু জেনা।
না মা, মাগো, তুমি আমার কথা শোনো মা, তুমি এত ধৈর্য হারা হলে আমি কাকে নিয়ে বাঁচবো গো মা?
হাইকো দশ মাস দশ নারী দিন আমি রাখছিলাম আমু তরে। কথা বল, আমাকে মা বলে ডাক, আমাকে মা বলে ডাক। হাইকো বাতি দারি দুটা নারী বাবা মানুষ পারলাম তারে। হাইকো কোথায় কষ্ট কইরা সোনা মানুষ
মা গো, ও মা, মা, ওঠো মা।
হাই গো, এখন কেনে যাও নারী বাবা, আমার বুকে কুড়াল মাইরা। মালিক, মালিক, কথা বল, আমাকে মা বলে ডাক, আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল। হাই গো, কি হইল কি হইল নারী বাবা, বাবা কি হইল মারে।
মাগো, তুমি শত কেঁদে মরে গেলেও কার্তিক যে আর ফিরে আসবে না মা।
আমি তো আর কার্তিককে ফিরে পাবো না রে সোনা।
মাগো, আমি লোক মাঝে একটি কথা শুনেছি মা, ওই তো শিবের কোটি পদ্মা দেবী রয়েছে মা, সে নাকি সাপ নিয়ে অনেক খেলাধুলা করে গো মা।
পদ্মা দেবী, হ্যাঁ,
তুমি ডেকে দেখো মা, তুমি ডেকে দেখো মা পদ্মাকে,
আমার কার্তিককে ভালো করতে পারবে?
আমার মনে হয় পারবি মা।
শোন বাবা, আমার কার্তিককে যদি ভালো করে দেয় তাকে আমি আজীবন পুজো করে যাব।
বলো।
কোথায় কোথায় আমার মা পদ্মা? হাই গো, কোথায় রইলা পদ্মা আমার মা গো, মা গো দেখা দে শিয়া মা গো, পদ্মা মা তুমি কোথায়?
I go কে গো তুমি ডাকতে না গো আহাছো, হাই গো পদ্মার না আমদো রিয়া।
মা গো, মা, আমার সন্তানকে ফিরিয়ে দাও মা। হাই গো বিপদে পড়িয়া ডাকো ডাকি মা গো সন্তানে লাগিয়া। মা গো, আমার সন্তানকে ফিরিয়ে দাও।
হাই গো তোমার ছেলের কি হইয়াছে মাগো, মাগো বলো আমার কাছে গো।
হাই গো আমার ছেলে ধ্বংস করছে মাগো তোমার কালো লাগে।
না,
মাগো, আমার সন্তানকে ভালো করে দাও মা,
ওগো ওগো রাখালের মা, তাহলে তুমি রাখালের মা,
মা, মাগো না,
আমার পাও ছেড়ে দেও রাখালের মা, বলছি ছেড়ে দাও, আমি তোমার কোনো কথাই শুনবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি কখনো।
ওরে রাখালের মা,
মা, মা গো,
মাগো, আমার সন্তানকে ভালো করে না দিলে আমি কখনো তোমাকে পুজো দিব না। আমি আমি আমার এই জীবন রাখবো না গো মা, আমার এই জীবন রাখবো না গো মা।
ওগো রাখালের মা, তোমার ছেলে ফিরে চাও,
হ্যাঁ মা,
তোমার কি করতে হবে জানো রাখালের মা?
কি করতে হবে মা?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তবে তোমার ছেলেকে ফিরে পাবে।
মা গো, তোমার পুষ্পাঞ্জলির আয়োজন কি বলবে?
ওগো রাখালের মা,
বলো।
দেবী দেব মহাদেব শিব ঠাকুর, শিব ঠাকুরকে তোমরা যেভাবে পুষ্পটা দিয়েছো ঠিক তেমনি ভাবেই আমাকে পুষ্পটা দিবে, আমি সদরে গ্রহণ করে নিব।
হ্যাঁ মা গো, তোমার পুষ্পাঞ্জলি দিবার গেলে আমার ঘরে যে এক মুষ্টি চাউলও নেই, কেমন করে তোমার পুষ্পাঞ্জলি দিব মা?
ওগো রাখালের মা, আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায়।
মা
রাখালের মা, সেই বুদ্ধি আমি দেব, আমার বুদ্ধি মতো তুমি কাজ করবে।
বলো মা।
ওই চেয়ে দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে 7 ভাঁড়ির ভিক্ষে করে আমার জন্য পুষ্প আয়োজন করো, তবেই তোমার ছেলেকে ফিরে পাবে।
হ্যাঁ ঠিক আছে মা, আমি তাই করব।
মা গো, হ্যাঁ চলো মা, আমরা সাত বাড়ি ভিক্ষি করে এনে এই পদ্মা মাকে একটি পুজো দেই মা।
গণেশ চলো আমরা নগরবাসীর কাছে চলে যাই। ও নগরবাসী, আমার সন্তান যে চিরতরে চলে গেছে, আমার সন্তানের জন্য আপনারা দু এক টাকা করে ভিক্ষে দিবেন। যার কাছে টাকা আছে তার কাছে দাবি আছে, যার কাছে কোনো টাকাই নেই কোনো দাবি নেই।
হাই গো হাই গো ভিক্ষা দাও গো নগর রে বাসি, বাই গো ভিক্ষা দাও মারে গো।
হাই গো ভিক্ষা দেও গো নগর গো বাসি বাসি ভিক্ষা দে মারে গো।
বাহি গো তোমরা যদি না দাও মারে ভিক্ষা, বাহি গো যাব আর মান বাড়ি গো।
হাই গো তোমরা যদি না দে ভিক্ষা, আমি যাব আর বাড়ি।
সবাই ভিক্ষে দিবেন। আহি গো যাহার কাছে আছে হাইরে টাকা, হাই গো তাহার কাছে দাবি গো।
বাই গো যাহার কাছে আছে না গো তাহার, বাই গো তাহার কাছে দাবি।
হাই গো টাকা পয়সা হাতে গো মহিলা, হাই গো চিরদিন লাগে না গো।
হাই গো টাকা পয়সা হাতে রোগো ময়লা সোনা চিরদিন রবে না।
I go তোমরা আমার ধর্মের গো I go, I go ভিক্ষা দে এওয়া মারে গো।
হাই গো তুমি আমার ধর্মে রোগো ভাই গো, ভাই গো দীক্ষা দে মারে গো।
I go পাই জানে সন্তানের গো জাহালা, I go অনেকি এটাই জানে গো।
হাই গো পয়সা দে সন্তানে রোগো জালা জালা অনেক জানে না।
I go যার ময়রাসে কুলে গো সেলে বাই গো সেই জানে এ তার জ্বালা গো।
হাই গো যার ময়রাসে কুলে রোগো সেলে সোনা সেই জানে এ তারি জালা
I go আহারে দারুণ গো বিধি আমার এই ছিল ও পালে গো।
হাই গো এই ছিল পালে রঘু লেখা আমার এই ছিল অনসিবে।
I go যার ময়রাসে জোড়া গো I go by গো সেই জানে এ তার জ্বালা গো।
হাই গো সার ময়রাসে জোড়া রঘু বাই গো বাই গো সেই জাহানে এ তাহার
I go তাড়াতাড়ি দিবে গো ভিক্ষা, ওই যে রাখালে এর লাগিয়া গো। ও গো রাখালের মা, আমার পুষ্পর কি করেছো রাখালের মা?
মাগো, আমি নগরে নগরে ভিক্ষা করে তোমার জন্য পুষ্পাঞ্জলির আয়োজন করে নিয়ে এসেছি। আমার সন্তানকে এবার ভালো করে দাও না মা।
ঠিক আছে রাখালের মা, এবার তোমার ছেলের পাশে বসো, আমি তোমার ছেলেকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে মা। রাখাল, রাখাল, এই তো
মা, আমার মনে হয় আমি ঘুমিয়ে পড়েছিলাম, তুমি কখন এসেছো মা?
শোন বাবা, তুই তো ঘুমিয়ে পড়িসনি, তোকে যে কালো লাগে দংশন করেছিল কে ভালো করে দিয়েছে জানিস?
হ্যাঁ মা। কে ভালো করেছে মা?
মা পদ্মা তোকে ভালো করেছে। মা পদ্মাকে প্রণাম কর।
কি ওগো পদ্মা মা, আমি যে তোমাকে চিনতে পারিনি, তোমাকে না চিনে না শুনে আমি তোমাকে গালি দিয়েছিলাম মা।
শোনো রাখাল, ভুলেও যেন এই পদ্মার সাথে বেদবি না হয়।
মা, আর কখনো ভুল হবে না, তুমি এবার আমাকে ক্ষমা করে দাও মা।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
আর রাখালির মা, এবার তো ছেলে ফিরে পেয়েছো, এবার চলে যাও, আর মাসে মাসে আমাকে একটি করে পুষ্পাঞ্জলি দিবে।
বলো মা। হ্যাঁ, অবশ্যই তোমাকে আমি পুষ্পাঞ্জলি দিব। আসি মা,
ঠিক আছে, বিদায় রাখালির মা,
বিদায়।
নমস্কার মা।
বিদায়। না, আমি আর বাড়িতে বসে থাকবো না। আমার পিতার কথা মতো আমি এখনই চলে যাব ওই চম্পাইনগর চন্দ্র সদাগরের বাড়িতে। দেখি চন্দ্র সদাগর এই বিশ্ব মতো বড় সদাগর আমাকে দেবীতে স্বীকার করে কিনা, একটু করে পাইল পূজা দেয় কিনা। আর বিলম্ব না করে এক্ষুনি রওনা হব ওই চম্পাইনগর চন্দ্র সদাগরের বাড়িতে।
I গো তাহাই রে পতাই চম্পাহানি নগরে
Hello hello
ধীরে ধীরে চলছে রে পদ্মা,
hello check hello
বাল্য শুধু গো মন মোহরে আজ পান্তির মাঝে গুজায়া দিছে দো
hello
জমকে দমকে চলে রে পদ্মা, বাল্য চম্পাহানি নগরে চম্পানি গরে গুজায়া দিছে দো ওহর শহর
hello check hello hello.
চম্পানি গরে গুজাইয়া পতাই কোন কর্ম অকরিল, ওরে চান্দু চান্দু বহিলারে পতাই ডাকিতে লাগিল। হে গো ডাকো দুই ডাকি রে পতাই দিন হটা আহা গো দিল তাহাই নাহাটা কেরো গো কালে নিষ্কানে এ শুনিল।
কি আহাই গো আহাই রে পদ্মাই চম্পাহানি
স্বর্গ আগো পিতা, তুমি স্বর্গের আশীর্বাদ করো। আমি জানি পারি তোমার ধর্মকে রাখলাই রেখে তোমার রাজ্য এই পরিচালনা করতে। এই কে আমার নাম ধরে ডাকছে? যার নাম শুনে আকাশ বাতাস ভূমিকম্প থেকে উঠছে, যার নাম শুনে বাঘে মশা কেটে জল খায়, আরে তার দরবারে এসে
বাড়ি আছেন সদাগর মশাই?
কে তুমি?
আরে বলি চন্দ্র সদাগর, বাড়ি আছেন সদাগর মশাই?
কে কে তুমি উদ্যত নারী? আমার নাম ধরে ডাকছ
ওগো সদাগর মশাই, আমাকে চিনতে পারলেন না?
না?
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
তাই তুমি কি বলতে চাও আমার কাছে?
ওগো সদাগর মশাই, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করে। আপনারা কি চন্দ্র সদাগর, এই বিশ্বের মধ্যে বড় সদাগর, আমাকে দেবীত্ব স্বীকার করেন কিনা? তাই আপনার কাছে চলে এসেছি।
হুঁশিয়ার হুঁশিয়ার নারী, একই মাত্র মহাদেব আমাদের শিব ঠাকুর, তাকে আমি দেবতা বলে মানি, আর তাকে আমি বালি পূজা দেই। তুমি কিসের দেবী?
আমি অষ্টকোটি নাগের দেবী।
তাই তুমি আমার কাছে কি বলতে চাও?
ওগো সদাগর মশাই, আমাকে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
বেশ দেবী, এই বিশ্বের সবাই যদি তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিয়ে থাকে এবং কি পালি পূজা দিয়ে থাকে, আমি হলাম বিশ্বের বড় চাঁদ সদাগর। তুমি একটি পুষ্পাঞ্জলি পেয়ে থাকো দেবী। বলো দেবী, তোমার সে পুষ্পাঞ্জলির আয়োজন কি?
ওগো সদাগর মশাই, দেবী দেব মহাদেব শিব ঠাকুর আমার পিতা দেবতা, আমার পিতা দেবতাকে আপনি যেভাবে পুষ্পটা দিয়েছেন ঠিক তেমনি ভাবে আমাকে পুষ্পটা দিবেন, আমি সদরে গ্রহণ করে নিব।
দাঁড়াও দেবী, আমি এই মুহূর্তে তোমার পুষ্পাঞ্জলির আয়োজন করে নিয়ে আসছি।
ঠিক আছে সদাগর মশাই, এই চন্দ্র সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্প নিতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাত আছে সবাই আমাকে দেবীত্ব স্বীকার করবে। চন্দ্র সদাগর যে গেল, এখন পর্যন্ত ফিরে আসলো না।
এই তো নাও দেবী, তোমার পুষ্পাঞ্জলি তুমি সাদরে গ্রহণ করে নাও দেবী।
ওগো সদাগর মশাই, আমি একটি কথা বলবো?
বলো দেবী, বলো দেবী।
সদাগর মশাই, আমি তো এই জায়গায় গ্রহণ করব না।
তাহলে তুমি কোথায় নেবে দেবী?
ওগো সদাগর মশাই, ওই তো চোখের মাঝে চেয়ে দেখেন ভিন্ন গাছের গোড়া, ওই গাছটি ঘুরে দিলেই আমি সদরে গ্রহণ করে নিব।
বেশ তো, বেশ আছে দেবী, তাহলে তুমি আমার আগে চলো, আমি চাঁদ সদাগর তোমার পিছনে আছি দেবী।
না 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 না, ওগো সদাগর মশাই, আপনাকে অপমান করব? না না না, আপনি।